সুন্দর আরও একটা সকাল দিয়ে শুরু করলাম। সাথে থাকো, আমার জীবনের কিছু কাহিনী তোমাদের সাথে শেয়ার করব। আশা করি নতুন করে বাঁচার শক্তি পাবে।
হ্যালো, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? I hope ভালো আছি, সুস্থ আছো। আমি ভালো আছি। বাগানে চলে আসলাম। বাজে হচ্ছে সাতটা, সকাল সাতটা। দেখো দেখতে দেখতে দিনগুলো কেমন পেরিয়ে যায় বলো, মানে টাইম কোথা থেকে পেরিয়ে যায়। আমি তো দেখি সপ্তাহটা যেন হুড়ুর হুড়ুর করে এগিয়ে যাচ্ছে। শুরু করলাম আরও একটি নতুন Blog, সাথে থেকো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর আমার ব্লগে আমি রোজ কিছু না কিছু নিজের মনের কথা তোমাদের সাথে শেয়ার করি। কেমন লাগছে অতি অবশ্যই জানিও। Blog দেখলে, পুরোটা দেখলে বুঝতে পারবে। ব্লগটা চলতে থাকে, হয়তো মাঝখান থেকে শুরু করি, কোনো দিন কোনো দিন শেষের শেষের দিকে থাকে। নতুন বন্ধুদের বলছি, যারা ভিডিও দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে পাশে থেকো। ফেসবুক ইনস্টা আইডিটাকে ফলো করে নিও। আমার ইউটিউব, ফেসবুক, ইনস্টা তিনটেই মনসুনিক ব্লগ দিয়ে সার্চ করলেই পেয়ে যাবে। সাথে থেকো, পাশে থেকো, আর কি বলবো। চলো শুরু করলাম নতুন Blog, নতুনভাবেই, নতুন সকাল দিয়ে। টাটা।
এই দেখো বাজারে গেছিলাম ওই ঘাসগুলো কিনতে, তো এগুলো নিয়ে আসলাম। এই যে দু প্যাকেট কম দামি নুন কিনি, আমি ঘর মুছি নুন দিয়ে, আমি চা কফির সাথে খাই। হলদিরামের বাদাম, দু প্যাকেট টক দই। এবার আমার লাগবে টক দই, প্রচুর লাগবে। আর এটা কি আমি জানি না, খাস্তার ভেতরে কিসের পুর পুর আছে বললো, নিয়ে যান, ভালো লাগবে চায়ের সাথে। চা কম খাই, কফি বেশি খাই। এক প্যাকেট মুড়ি ক্যান্ডি, আর এই যে কফিও এনেছি, কফিটা আমি ঢুকিয়ে দিলাম ভেতরে। আর এই যে এই নারকেল তেলটা আনলাম বিশেষ কাজে, না আমি মাথায় লাগাই না, এই তেল আমি লাগাই না, আমি অশ্বিনী লাগাই সব সময়। আর এই যে ঘি, পুজোর ঘি, বড়টা পেলাম না, ছোটোটা আনলাম। এই দেখো চিকেনগুলো সব ভেজে নিলাম। চিকেন জানো তো কেউ রান্না করে দিলে আমি খাই না, এক তো চিকেন ভালোবাসি না, আর চিকেন আমি নিজে যখন রান্না করি না প্রচুর তেল মশলা আর একদম কষিয়ে রান্না করি, সেই জন্য নিজে যখন রান্না করি তো খাই, বাকি আমি কোথাও চিকেন খাই না।
হ্যালো বন্ধুরা, আমি থাকি চিত্তরঞ্জন সিএলডাব্লিউ, মানে সিএলডাব্লিউ নামটা সকলের কাছে খুব পরিচিত। তো এখানে গরম কিন্তু প্রচণ্ড, তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি, আর প্রতিদিনই মেঘ করে, প্রচণ্ড কালবৈশাখীর ঝড়, সাথে বিদ্যুৎ চমকায়, বৃষ্টি খুব কম, হার্ডলি পাঁচ দশ মিনিট, তিন চার ফোঁটা। কালকেও তাই প্রচণ্ড গরম, আর মেঘ করেছিল বিকেলবেলায়, তো ভাবলাম বৃষ্টি হবে। বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো, প্রত্যাশা ছিল বৃষ্টি হবে। যখন বৃষ্টিটা হলো না, যখন আট রাত আটটা বাজে, ঠিক তখন না আমার রাগ হচ্ছিল এত বেশি, হ্যাঁ, আজকের বিষয় হলো প্রত্যাশা। এই প্রত্যাশা একটু কমিয়ে ফেলতে হবে। হাত পাতা, পায়ে পড়া এসব বন্ধ করে দিতে হবে। মিথ্যে মায়া আর ভুল মানুষগুলোর শিকড় উপড়ে ফেলে দিতে হবে মনের নরম মাটি থেকে। অবহেলার ভেলায় ভেসে ভালোবাসার সমুদ্র পার করার স্বপ্ন দেখা থামাতেই হবে। দুতরফা না হলে পরিত্যাগ করতে হবে মনের কোমল অনুভূতির হাতছানি থেকে। আত্মসম্মান বিষয়টা নিয়ে ভাবতেই হবে, বুঝতে হবে, নিজের দিকে একটু তাকাতে হবে, নিজের কথা ভাবতে হবে। অন্ধকারে বসে থেকে একদিন না একদিন আলো ফুটবে এই অপেক্ষা করা আর যাবে না। অন্ধকার থেকে উঠে আলোর দিকে ছোটার অভ্যেস তৈরি করতেই হবে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যাশা কমিয়ে নিজেকে অন্ধকারের ভেতর থেকে বের করে এনে আলোর দিকে ছোটো। আর সামনে তাকাও, ওপরে তাকাও, ভাবো নিজেকে আরও কিভাবে গঠন করতে পারবে সুন্দরভাবে, নিজেকে প্রতিষ্ঠা করতে পারবে সকলের সামনে, নিজেকে একটা পরিচিতি দিতে পারবে। আর কেন যেন বলছি, আমি এই ব্যাপারগুলোর মধ্যে দিয়ে বিগত কুড়ি বছর ধরে চলছি, হয়তো বা তারও বেশি। এক এক সময় ভাবি যে জীবনে কত কত ভুল আমি করেছি। সবথেকে বড় ভুল করেছি মা বাবাকে কষ্ট দিয়ে, মা বাবার অমতে বিশাল বড় কোনো একটা ডিসিশান নিয়ে। আমি জানি মাকে আর বাবাকে কষ্ট দিলে পৃথিবীর কোনো সন্তান সুখী হতে পারে না, শান্তিতে থাকতে পারে না। জীবনের একটা সময় এসে তার এই ফিলিংসটা আসবে, আমি তো ভুল করেছিলাম, সেই দিনটায় আমার বাবা মা যে কষ্টটা পেয়েছে, ইউনিভার্স আমাকে ঠিক সেই কষ্টটা ফিরিয়ে দিয়েছে। প্রচুর প্রত্যাশা ছিল জীবনে বিয়ের পর থেকে, ফুলফিল হয়নি, কি আছে, ফুলফিল হয়নি তো কি আছে, ভেঙে পড়েছিলাম। এখন আর সেসব নিয়ে ভাবি না গো। এখন শুধু আমার সামনের দিকে তাকানো, নিজেকে নিয়ে ভাবা, নিজের জন্য কিছু করা, নিজেকে কোনো একটা জায়গায় প্রতিষ্ঠা করা, সেখান থেকে একটু আর্ন করে নিজের সংসারটাকে চালানো, এটাই হচ্ছে আমার মেন মোটো। প্রত্যেকটা মেয়ের নিজের পায়ে দাঁড়ানো উচিত, নিজের কিছু করা উচিত, ভালোভাবে, আনন্দে, একদম আনন্দে, পেছনের সমস্ত স্মৃতি, খারাপ স্মৃতিকে ভুলে ভালো স্মৃতিগুলোকে নিয়ে সামনে এগিয়ে যাওয়া উচিত।
তোমাদের কাছে কতটা ঠিক বলে মনে হলো আমার কথাগুলো একটু কমেন্ট করে অতি অবশ্যই জানিও। এদিকে দেখো আমার সোনা মেয়েটা একটা শশা নিয়ে আনন্দের সাথে কি সুন্দর এক মনে খেয়ে যাচ্ছে।
এই জিনিসটা দেখতে আমার এত ভালো লাগে, খুব কিউট গো আমার ক্যান্ডি, বড্ড ভালোবাসা।
অনেক দিন পায়েস খাওয়া হয় না, তাই পায়েস একটু বানালাম। খেজুরের গুড় না আমি বেশি করে কিনে ফ্রিজে রেখে দিই। হয়ে গেছে, গুঁড়ো দিয়ে দিয়েছি, গুড় দিয়েছি তো আর বেশি ফোটাবো না। আমি পায়েসে বেশি মিষ্টি খাই না, মানে ওই একদম কিচকিটে মিষ্টি আমার ভালো লাগে না খেতে। তো হয়ে গেছে। আর একটু গুঁড়ো দুধ আমুল এই যে গুলে রেখেছিলাম, এটা দিয়ে দেবো এখন। ব্যাস আর কি। পায়েস, লুচি আর আলুর তরকারি আমার ভীষণ প্রিয়। দেখি রাত্রেবেলা যদি শরীরটা একটু ভালো লাগে তাহলে করবো। ময়দাটাও রয়েছে, ময়দা তো জেনারেলি খাই না, কোনো কারণে আমি ময়দা কিনেছিলাম, আচ্ছা পিঠে করার সময়, ময়দাটাও নষ্ট হয়ে যাবে, সামনে বর্ষাকাল আসলে ব্যাস পোকা ধরে যাবে। তো ভাবছি লুচি করে নেবো, একটু আলুর তরকারি আর পায়েস, ভীষণ ভালো লাগে। কাদের এই এই মানে কম্বিনেশনটা ভালো লাগে একটু বলো তো? সাদা সাদা লুচি, আলুর তরকারি, নট সাদা আলুর তরকারি, আমরা বাঙাল তো সাদা আলু খাই না, খাই না মানে পছন্দ করি না। আলুর তরকারি হলুদই হবে আর পায়েস সাথে, আর দু দু পিস বেশ বড় রাজভোগ, আহা জাস্ট জমে যাবে। দেখি যদি বাজার যাই তাহলে রাজভোগ আনবো, আর যদি না যাই তাহলে আনবো না। মিষ্টি তো খাই না, এখন ছেড়ে দিয়েছি খাওয়া। এই হচ্ছে পায়েস।